ভাপা পিঠার রেসিপি। আসসালামু আলাইকুম। এই যে জায়গায় আপনার এক পট সিদ্ধ চাইলেরে আপনার সারা রাত্রে ভিজিয়ে রাখছি, সকালে পানি ঝরাই, পানিটা একটু টাইনলে এগুলারে হাড়ার মিন্দে ভালো করি আপনার একটু আড়া বাড়া সুজির মতো করি লইম। এতন বেশি বাটতাম না, বাটলে বেশি মিশ অই গেলে ভালা লাগবো না ভাপা পিঠা খাইতে। এই যে এগুলারে একটু ইয়া করি লইছি, চালি লইছি, লই আপনার এই পর্যায়ে এগুলারে একটু পানি দি, লবণ দি, এগুলারে ভিজাই কতক্ষণ, আরও কতক্ষণ রাখি দিয়ে। সিদ্ধ চাইল ভিজানি ভালো অইলে অনেক সুন্দর অয় পিঠাটা। এরপরে আপনার এই জায়গার মধ্যে আরও একটু লবণ লাগছে, এগুলা দিই, এগুলারে একটা প্লাস্টিকের হাজিত করি চালি লইছি। চালিটা ভিডিও অয় ন করা। হেয়ারে যে চাইল হাজিত করি আমরা চাইল ইয়া করি, দুই, ওই হাজিত করি আপনার এগুলারে চালি ভালো করি সুন্দর করি লইছি এরকম খইসা খইসা। এরপরে এই পর্যায়ে ইয়ানের মধ্যে ইয়া দিয়ে কয়টা দুধের গুঁড়ি দিয়ে আরও কয়টা। দুধের গুঁড়ি দিলে হয় কি, আপনার পিঠাটা খাইতে খুবই মজা লাগে, খুব সুন্দর গরম গরম একটা ঘ্রাণ কয় গরম গরম খাইতে। এইভাবে এরকম ছোট ছোট বাটি লইলাম, বাটির মধ্যে আগে চাইল দিয়ে দিলাম, এই সুজিটা দিয়ে দিলাম, দেওয়ার পরে আপনার এই জায়গা দিয়ে দিলাম গুড়, এরপরে নারিকেল দিই, উপর দিই, সবাই তো জানেন এইভাবে যে পিঠা বানায়। এরপরে হালকা হাতে, বেশি চাপ দেওয়া যাইব না, হালকা হাতে দিয়ে এরকম মুসুরের টুকরা লই, এই মুসুরের টুকরার ভিতরে ভিতরে দিয়ে রাইস কুকারে তিন চাইরটা করি করি দিয়ে দিয়ে। প্রথমে ইয়া দিছি তিনটা, পরে আরও দিছি চাইরটা, মোট আটটা নয়টা পিঠা অইছে আমার এক পট চাইলে, এক পা। এরপরে আবার এভাবে আমি ভিতরে গুড় দিই, একটু নারিকেল বেশি করে দিই, উপর দিয়ে আবার চাইল দিই, সুজিটা দিয়ে আবার বসাই দিয়ে মুসুরের তেনা দিয়ে এভাবে হ্যাঁ সাইড দিয়ে। এই যে আমার পিঠাটা প্রায় অই গেছে, দেওয়া অই গেছে। এই যে মানে এবার রাইস কুকারের ঢাকনা দিয়ে ঢাকনার ছিদ্রটা বোঝাই দিয়ে আমি একটু টিস্যু দিই, এটারে আপনার 15 থেকে 20 মিনিট পর্যন্ত রাখলে আপনার পিঠাটা এনে চাপ দিলে রুইর মতো লাগবো, স্পন করবো, করলে বুঝবেন পিঠাটা রেডি অই গেছে। এই যে আমার সবগুলা পিঠা এইভাবে আমি বানাই লই, এভাবে সবগুলা পিঠা উঠাই লইছি। যদি আপনার কাছে ভাপা পিঠার রেসিপিটা ভালো লাগে, তাইলে একটা like, comment, share, subscribe করে দিয়েন। আসসালামু আলাইকুম। এইভাবে সবগুলা পিঠা বানাই লইছিলাম। এই যে আপনার এগুলা একটা কাড়ি আপনারে দেখাই কি সুন্দর হইছে, খাইতে খুবই মজা লাগছে, গরম গরম দুধের ঘ্রাণ, খুবই সুন্দর হইছে পিঠাটা।